সাহাবাজ মাইন্দের صبر ছিল এই কোয়ালিটির সবর তারা বিপদের মধ্যে আলহামদুলিল্লাহ মুসিবত আলহামদুলিল্লাহ নিয়ামত আলহামদুলিল্লাহ আরাম না মুসিবতের ভিতরে বলি Maulik তুমি খালি আমাকে দেখ অযথাই আল্লাহ পাক বরগুণার Мин সাহাবাজ মাইন্দের রাদি আল্লাহু আনহুমুরদ্বান বলেন নাই তারা মালিকের উপর সন্তুষ্ট আমার মাওলাও তাদের উপরে সন্তুষ্ট

আগে চলে গেছে যারা অতীতে চলে গেছে আমাদের দাদারা আমাদের বরদাদারা আমাদের আগাবির বুজুর গান দিনরা আল্লাহ রহমতে এই মানুষগুলোই বেশি হয় আল্লাহর জান্নাতি হয়ে যায় কেন আমার আল্লাহ ডাক দিয়া বলেন আসসাবিকুন আসসাবিকুন উলাইকাল মুকাররুন যারা সাহাবীগণ তারা আল্লাহ পাকের নিকটবর্তী এরা কোথায় যাবে আমার আল্লাহ ডাক দিয়া বলেন ফি জান্নাতিল নাঈম আমার আল্লাহ ডাক দিয়া বলে এরা অধিকাংশ জান্নাতে ঢুকবে সুল্লাতুম মিনাল আউওয়ালিনা ওয়া ক্বালিলুম মিনাল আখিরিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অধিকাংশ মানুষ যারা অতীতে চলে গেছে যারা রাসূলের নিকটবর্তী তারা আল্লাহর জান্নাতের নিকটবর্তী যারা আল্লাহ রসুল থেকে দূরবর্তী তারা আল্লাহর থেকে দূরবর্তী যারা নিকটবর্তী তারা দূরবর্তী আর যারা পয়গম্বর থেকে দূরবর্তী তারাও জাহান নামের নিকটবর্তী অর্থাৎ যেই ব্যক্তিটা আল্লাহ রসুলের নিকটে এসে যত জান্নাতের নিকটে আজ থেকে এক হাজার বছর আগে যে ব্যক্তিটা জন্মগ্রহণ করলো আমাদের যে এক হাজার বছর সে রসুরের নিকটে যে ব্যক্তিটা গতকাল জন্মগ্রহণ করলো আগামীকালের জন্মগ্রহণ করার সন্তান থেকে গতকালের জন্মগ্রহণ করার সন্তান একদিন হলেও পয়গম্বরের নিকটে যেই ব্যক্তিরা জামানায় রসুলের যত নিকটে সে আল্লাহর নিকটে কারণ জামানা যত সামনে আগাবে তত ফেতনা বাড়বে জামানা যত সামনে আগাবে তত ফাসাদ বাড়বে দু সালের ফেদনা আর সালের ভেদনা কোনো দিন এক হতে পারে না উনিশশো সালের ভেদনা আর দুহাজার সালের ফেনার মধ্যে পঁয়ত্রিশ বছরের ফরাট এবছর মানবীর দল এক সময় এমন এমন আমাদের দাদারা যে চিন্তা ওগুলো করে নাই এখনকার সন্তানদের পকেটের মধ্যে সেই আসবাবগুলো গুণায় আসবাবগুলো পকেটে নিয়ে ঘুরে ঠিক কে না ভাইরা মানে এখানে আল্লাহ বলেন যাই দিন ভালো আসে দিন খারাপ অর্থাৎ যারা চলে যাবে তারা চুলের নিকুটবর্তী হওয়ার কারণে যারা লেতেন হয়ে যাবে আর যারা সামনে আগাবে জামাই যত পৃথিবীর সামনের দিকে আগায় ফেত্নাহ ফাসাদের গান আল্লাহক রাজা এই জন্য মুসলমান ফেত্নার জামানায় গুনাহ হয়ে বোঝে মাথায় নিয়ে বান্দার জন্য দুই টাকা জেলা দেশ আল্লাহ আমিন করেন এক নাম্বার ও আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি এক নাম্বারে বান্দা ইস্তিগফার করবা তোমরা তোমাদের রবের দরবারে কার দরবারে কি বলা লাগবে বলেন তো হ্যাঁ ইস্তিগফার বলেন কার দরবারে বলবো কি বলবো জোরে বলেন না আল্লাহর দরবারে প্রত্যেকটা বান্দা পড়বে ইস্তিগফার আদেশ করেছেন কে আনিস্তাগফিরু রাব্বাকুম আমার আল্লাহ ডাক দিয়া বলেন

বান্দা হায়াতের মধ্যে যতদিন বাঁচবে হায়াত যতদিন থাকবে আমি আল্লাহ পাক বান্দার ততদিনের হায়াদে আমি আল্লাহ বান্দার যত কল্যাণ দরকার নেই দরকার সব কল্যাণ বান্দাকে আমি আল্লাহ দান করব সুবহান আল্লাহ এ মুসলমান এই কারণে বান্দাকে আল্লাহ পাক জন্য আদেশ দেয় এক নম্বর আস্তাগফিরুল্লাহ পড়বা দুই নম্বর তওবা করবা ইস্তেগফার আর তওবা দিন এক জিনিস হতে পারে না তার মানে বোঝা গেল ইস্তফার আলাদা তবা আলাদা ইস্তফার মানে এখন গুনা করলাম এখন আল্লাহ দরবারে বলা আস্তা গুফিরুল্লাহ মাফ করে দাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি একবার জবান দিয়া ইস্তেগফার শব্দ উচ্চারণ করে বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে একদম পরিপূর্ণভাবে সাফ করে দেয় একটা যদি কেউ পরে আস্তা ফিরুল্লাহ রসুল সমুদ্রের ফেরা গুনা থাকলেও মাফ করে দেয় কে আমার আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে কতটুকু মহাব্বত করে আল্লাহ নবী সাল্লাম বলে একবার পড়বা হাজার কোটি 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 গুনাও যদি হয় বান্দা আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য আসমানে অপেক্ষা করে এই জন্য আল্লাহ বান্দাকে প্রথম আসমানে এসে ডাক দেওয়া কয় আস এ বান্দা যত গুণ আছে এমন কোন চা নেওয়ালা আসো চাও আলামিন কার দরকার কি দরকার চাও জমিনের মধ্যে চেয়ারম্যান ঘুমাইলে দুনিয়া চলবে মেম্বার ঘুমাইলে এলাকা চলবে রাষ্ট্রের প্রধান যদি পলায় যায় তারপরেও বাংলাদেশ চলে কি চলে না তার মানে বোঝা গেল এ দুনিয়া আল্লাহ বাগরুবুল আলমিন থাকতে কোনো টেনশন নাই আমার মা কয় বান্দা জমিনের মধ্যে কেউ না থাকলে টেনশনের কারণ নাই আমি আল্লাহ আসি গভীর রাত হোক দুইটা হোক তিনটা হোক চারটা হোক আমি আল্লাহ বান্দা তোমার জন্য একাই যথেষ্ট ঠিক কিনা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকে বান্দা শুধু চাও এই জন্য হাদিস শরীফে রাসূল বলেন বেশি বেশি পড়বা ইস্তাগফিরুল্লাহ মানে এই মুহূর্তেই গুনাহ করলাম এই মুহূর্তেই আল্লাহ পাকের দরবারের ক্ষমা চাওয়া আর তাওবা মানে আগামীকাল না কেয়ামত পর্যন্ত মরণ পর্যন্ত যতদিন হায়াত থাকবে যে গুণা করলাম এই গুণা আর চাওয়া আরেকটা হইলো সামনে গুণা করবো না এই ব্যাপারে হওয়া আমার আল্লাহ বান্দা এটা যদি করতে পারো আমি আল্লাহ যত কল্যাণ দরকার সব কল্যাণ তোমার জন্য হাতের মুঠায় দিয়ে দিব তার মানে বিবি দরকার দিবেন কে আল্লাহ নেকার সন্তান দরকার দিবেন কে ব্যবসায় বরকত দরকার দিবেন কে অসুস্থ সুস্থতা দরকার দিবেন কে মনের ভিতরে শান্তি শান্তি দিবেন কে কাজ কয়টা দুইটা এক নাম্বার ইস্তাগফিরুল্লাহ দুই নম্বর তাওবা এই ইস্তিগফার তওবার মাধ্যমে আল্লাহ পাক কোটি কোটি মুসলমানকে माफ করে কোটি কোটি গুনাহগারকে माफ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আরশিরে দিয় আল্লাহ তাআলা নহূ এমন একজন সাহাবি ছিল যে সাহাবি ছিল গুলাম হাফসি হাফসি এত কালো এই লোকটা এমনিও হাফসি এরপরও আবার পয়গম্বর আপন চাচাকে হত্যা করল আপন চাচাকে হত্যা করার পর পয়গম্বর মোহাম্মদুর রসুল ইসলামের মেজাজ খারাপ রসুল বলেন এটাকে যেখানেই পাবা সেখানেই হত্যা করবা হজরত অসিরাদি আল্লাহ লুকায় লুকায় আছে যেখানেই দেখব সেখানেই হত্যা করা লাগবে নবীর আদেশ নবী করিম আদেশ দিয়েছেন অশিকে যেখানেই বাবা সেখানেই মারবা এমন একজন অপরাধী মনে মনে নিয়ত করো মুসলমান তো হওয়া দরকার কারণ হাজার গুণা করার পরেও যদি কেউ মানুষের বাচ্চা হয় মানুষ হয় কিঞ্চিৎ বুদ্ধিও যদি থাকে হেদায়াত যদি কপালে থাকে ওই বান্দার দিলের মধ্যে গুনাহের জন্য আফসোস দরকার আছে আফসোস লাগে

এটা অন্যায় কাজ এটা বড় মারাত্মক গুণা আহের কাজ আমি ইসলাম কবল করতে চাই কিন্তু এই তিনটা এ আয়াতটা আমাকে ইসলাম কবল করতে হবে নিরুৎসাহিত করে আমি ইসলাম কবুল করব কারণ আমি জিনা করছি অন্যায় ভাবে হত্যা করেছি আমি আল্লাহর সঙ্গে শরীর করেছি বলেন পায়ম্বর আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা পাবো কিনা আমার নবীর টেনশনে পড়ে গেছে এমন একজন বেঈমান আল্লাহর কাছে ইস্তেগফার আশা করে মুসলমান হতে চায় এই গুনাহগারকে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিনা দেখি অবপেক্ষায় থাকে হযরত ওহী রাসূলের কাছে চিঠি লিখলেন আসলে কি আমি মুসলমান হলে মাপ পাবো কিনা আমার তরফ থেকে আল্লাহর কাছে বলে যেন پیغمبر আমার কি মাপ আছে কিনা আমার আল্লাহ ডাক দেয়া বলে জিবরাইল যাও আমার پیغمبرকে বলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া 'আমিল আমালান

ইসলাম ইসলাম এমন একটা জিনিস যে জিনিসটা বান্দার অতীতের সব গুণাগুলোকে মাফ করে দেয় আল্লাহ আল্লাহর আলমের বান্দা যখন বলে আল্লাহ আমার গুণা মাফ হবে কিনা নবী বলেন হে বান্দা আমার আল্লাপাক বলছেন যদি কেউ ইমান আনার পরে নেক কাজ করে বুঝলেন আল্লাপাক বলেন ইমান আনার পরে যদি কেউ নেক কাজ করে তার আগের সমস্ত গুণাগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন কে তুমি পার করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি মালিকে জগতের তুমি পার করতে মচর অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাতা জগতের তোমার কাছে চাই যে পানা আমরা দিদি তোমার দয়ায় পূর্ণ আমার সারাদেশি দয় করেন কে তার মানে ইসলাম কবুল করার পর গুনাহ ক্ষমা করবেন কে আল্লাহ আমার پیغمبر জানা দেয় হে ইমান ঈমান আনার পরে আল্লাহ পাক আগের সমস্ত গুনাহগুলোকে নেকে দা পরিবর্তন করে দিবেন তার মানে বান্দাল জীবনে আর কোনো গুনাহ থাকবে কথা কয় না ইল্লা মান তাবা ওয়া ওয়া আমিলা আমালান সলিহা তবে যারা তাওবা করে ইমান আনে আবার নেক কাজ করে আগে তাওবা করবে তারপরে ইমান আনবে তারপরে কি করবে নেক কাজ করবে হযরত আশি ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক তো ডাক দিয়া বলছেন কেউ যদি ইমান আনার পরে নেক কাজ করে এখন কথা হলো আমি যদি গুনাহের কাজ করে ফেলি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি করবে আল্লাহ তো বলেন নেক কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করবেন এখন যদি আমি ঈমান আনার পর আবার গুনাহের কাজ করি তাহলে আল্লাহ কি করবেন আচ্ছা বলেন তো আমরা ঈমান ঈমানদার সবাই গুনাহ করে কি করি না ইমানদার হওয়ার পরেও যদি কেউ নেক কাজ করে তাহলে আমি যদি নেক কাজ করতে না পারি তখন আল্লাহ কি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বান্দা দেখেন ওয়াহশী কিন্তু রাসূলের চাচাকে হত্যা করছে রাসূলের চাচাকে হত্যা করা মানে কত বড় অপরাধ

তাহলে আল্লাহ আকরবুল আলামিন কি করবেন বলেন যদি নেক কাজ করতে না পারি তাহলে কি আল্লাহ আমার গুণাগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবেন কি করবেন না এটাও তো জানা দরকার যদি না করে তাহলে তো জাহান নাম আমার নবী কোনো কথা কয় না ডাক দেওয়া কাজ আমি আল্লাহ পাকের কাছ থেকে যদি জানতে পারি তাহলে জানাবো আমার আল্লাহ কয় ইব্রাহিম যাও আমার পয়ম্বরকে জানায় দাও ওয়াহি মুসলমান হইতে আগ্রহ প্রকাশ করেছে আমি আল্লাহ রব্বুল আলমিন কঠোর নয় নিষ্ঠুর নয় আরে মহাব্বত ভালোবাসা এটা যখন আল্লাহ বানায় একশো দুইটা ভাগ করা হয় এক ভাগ মহাব্বত গোটা জমিনের মধ্যে ছড়া দেয় বাকি থাকে নিরানব্বই ভাগ এক ভাগ মহাব্বতের কিঞ্চিত ভালোবাসা নিয়ে সন্তানের প্রতি বাবার যদি এত মহাব্বত হয় নবী যদি উন্মতের প্রতি এত মহাব্বত হয় একটা মাখলুক যদি আরেকটা মাখলুকের প্রতি এত দরদ হয় বাকি থাকে কয় ভাগ নিরানব্বই ভাগ আমার আল্লাহ বাকি নিরানব্বই ভাগ মহাব্বত কেবলমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য মাওলার দিলের মধ্যে রেখে দিয়েছে এতটুকু মহাব্বত দিয়ে আমার আল্লাহ কয় টেনশনের কারণ নাই আমি আল্লাহ পাক বললাম ইন্নাল্লাহ লা বিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা এ পিও শিখে জানান বান্দা যদি আল্লাহর কাছে শিরিক করে শিরিকের গুনা আল্লাহ ক্ষমা করেন না এছাড়া যত গুনা হক আমার আল্লাহ যাকে চায় তাকে ক্ষমা করে দে কথার মধ্যে আল্লাহ বা হেক মত্তা বুঝেন আল্লাহ কয় ইন্নেল্লাহ আলা অব ফের এই যারা শিরিক করে আল্লাহ সঙ্গে তাদের কে আল্লাহ কি করে না কথা বলে না ক্ষমা করে না শিরিক করলে কি হয় না ক্ষমা নাই তারপরে बोलतेছেন ও আগে পুরো মা দুনা দা লি গালিমায়া শা বান্দা যা গুলা করে আল্লাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয় ওয়াসি রাখতে দেয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তো আবার শর্ত লাগায়া দিয়েছে যাকে চায় তাকে মাফ করে এখন যদি আমাকে না চায় কারণ আমি দattham চাচারে মারছি এমন হতেই পারে আপনি নাজাতকে হত্যা করার কারণে আল্লাহ পাকের মন চায় না ই করেন তখন আমি কি হবে আল্লাহ নবী ডাক দিয়ে কয় দাঁড়াও দেখি আমার আল্লাহ কি করে এটা নিয়া এই একটা মানুষ তার মতো অহসির মতো একটা মানুষকে ইসলাম কবুল করানোর জন্য কয়টা আয়াত নাযিল হয়েছে বলেন দুইটা এক নম্বর আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল দুই নাম্বার ইন আল্লাহ লা ইগফিরু এমন একটা অপরাধীকে যাকে রাসূল বলতেন যেখানেই পাও সেখানেই মারো এরকম একটা দাগি আসামি কি ইসলাম قبول করার জন্য আল্লাহ পাক রব্বুল দুইটা আয়াত ऑलरेडी নাযিল করে দিয়েছে এখন ওয়াসি ডাক দেয়া বললেন ইয়া আল্লাহ যদি আল্লাহ না চায় তাহলে কি হবে আমার আল্লাহ পাক ডাক দেয়া বললেন এ আল্লাহ টেনশন কারণ না ملدسي قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا বান্দা তার গুনাহের জন্য আফসোস করে বান্দা জেনার জন্য আফসোস করে বান্দা ঘুষের জন্য আফসোস করে বান্দা কাউকে ঠকানোর জন্য আফসোস করে বান্দা পান করার জন্য আফসোস করে কাউকে হত্যা করার জন্য আফসোস করে শিরিক করার জন্য আফসোস করে তাদেরকে জানায় দা থাকা দু রহমত বান্দার গুনা যেখানেই শেষ আমি আল্লাহর রহমত সেখান থেকে শুরু এত বিশাল রহমতের মালিকের কাছে বান্দা যেন কোনোদিন হতাশ না হয় মা আল্লাডাক দা কয় বান্দাকে হতাশ হতে নিষেধ করে দাও কেন আল্লা বলেন ইন্নাল্লাহায়াক বিরুদ্ধামিয়া নিশ্চয়ই আল্লাহ বান্দার সব গুনা মাফ করে দে আল্লাহ বা গুলাল মিনের মতো ক্ষমা শীল মালিক আর দুনিয়াতে কেউ নাই ভিক্কি না ক্ষমা করে নাওয়ালা কে জবানদা বলে বলেন আগুয়া এক একে কয়টা তিনটা এমন একটা দাগে আসামীর জন্য তিনটা আয়াত আল্লাহবাক নাজিল করলেন আমার নবী ডাক দিয়া একটা নয় দুইটা নয় তিনটা আয়াৎ তোমার জন্য আল্লাহবাক আয়াত নাজিল করলেন এরপরেও কি তোমার সন্দেহ আছে বার্ষিক আয়া রসুল আল্লাহ এখন যেই আয়াত নাজিল হলো এই আয়াতটা আমার পছন্দ হয়েছে এ নবীর আপনার হাতে আমার হাতটা রেখে বয়াত করে পড়াই দেন ইলাহা ইল্লা মহ্ম হজাত আসি মুসলমান হয়ে গেলেন আল্লাহ বা দয়া পাওয়ার কারণে যদিও আমি পরবর্তীতে বলছেন ভাই বা নিব আমার সামনে তোমার চেহারা আম্বারা কারণ তোমারা দেখলে আমার আপন চাচার কথা মনে পড়ে যায় তবে হা তোমার ব্যাপারে আমার আর কোনো কষ্ট নাই কারণ ইসলামটা বান্দার সব গুণাকে ধুয়ে মুছে সাফ করে দেয় ভাইরা আমার গুনা করলে না আপত্তি নাই সময় সমস্যা নাই যত গুণাই হোক না কেন বান্দা যদি নিরি বিলি চোখে একবার ডাক দেয়া কয় নিরি বিলি দিলে একবার ডাক দেওয়া কয় আল্লাহ আমার সব গুণা গুলাকে মাওলা তুমি মাফ করে দাও এ মুসলমান আমরা বান্দা আমাদের রক্ত মাংস আছে গুনা করতে মন চাবেই যদি গুনাহ না করতাম আল্লাহ অন্য কোন জাত থেকে জমিনের মধ্যে প্রেরণ করতে গুনাহের জন্য হাসান মসরি রহমতুল্লাহ এলার কাছে খানকার মধ্যে একজন ঢুকলো একটা লোক এসে ডাক দেয় হুজুর এমন কোন অন্যায় নাই যে অন্যায় আমি আমার জিন্দগিতে করি নাই আমাকে ছোট্ট একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করে দিবেন বেশি বড় আমল আমি নিতে পারবো না করতেও পারবো না তবে ছোট্ট একটা আমল দিয়া দেন

আসান মুসসিকাহ যাও যাও তুমিও বেশি বেশি বরকাহ আস্তাগফিরুল্লাহ আরেক বান্দা এসে ডাক দেয়া বলে হুজুর আমাদের সম্পদে বরকত হয় না বাজারে দোকান আছে কিন্তু মেচা কিনা নাই দয়া করে আমরা এমন একটা আমল যে আমুল কারণে আল্লাহ দোকানের মধ্যে বরকত দিবে সম্পদ বরকত দিবে আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন এর বান্দা আসান মুসসিকাহ যাও তুমিও বেশি বেশি বরকাহ আস্তাগফিরুল্লাহ এ মুসলমান তার মনে বুঝা গেল আস্তা বললে সম্পদের মধ্যে কি হয় বরকত হয় যারা টাকা কামায় জনগণের টাকা চুরি করে কামায় ক্ষমতার দাপটে জনগণের টাকা মেরে খায় এদের ক্ষমতা যতদিন টিকে সম্পদ যতদিন টিকে ক্ষমতা নাই বাড়িঘর সব জানায় দেয় আগুন দিয়া ঠিক কিনা এরা তো চোরের দল চোরের টাকা কোনোদিন বরকত হয় দুর্নীতিবাজের টাকাও কোনোদিন বরকত কথ হয় ঘুষখোর সুক্খরের টাকা যেমনে আসে ফাঁকা অমনেই যায় ফাঁকা দেখবেন এমন একটা অসুস্থ হয়ে গেছে সিঙ্গাপুরে যায়য়া দশ লক্ষ পনের লক্ষ টাকা খরচ করে ওই অসুস্থতা সেরে আসা লাগে আর একটা রিক্সাওয়ালা একে রোগে বিশ টাকার ওষুধ খেয়া আল্লাহ বা তার রোগ সেরে নেয় কথা কয় না আর জনগণের টাকা চুরি করে যখন সম্পদ কামায় বাড়িঘর যেগুলা আগের নেতা ছিল একটা বাড়ি ঘর ঠিক আছে নি কথা কয় না আছে না জ্বালাই দিছে জ্বালাই আমাদের জ্বালাইছে কি বলেন ঠিক না জনগণ জ্বালাই দিছে যেগুলো চুরি করে টাকা কামায় এদের সম্পদ ততদিন টিকে ক্ষমতা যতদিন টিকে ক্ষমতা নাই সম্পদ ঠিক আছে ভাইরা আমার দেখেন আল্লাহ থেকে নিয়ে নিয়ে ইস্তেফার করে যদি টাকা কামায় ওই সম্পদ আল্লাপা কপুল আর চোদ্দ পুরুষকে খাওয়ার তো দান করে হাসান বসে কয় বেশি বেশি এসতে বড় দোকানের মধ্যে সম্পদের মধ্যে বরকত হবে আরেক জন ঢুকে কয় হুজুর সন্তান হয় না এমন একটা দোয়া শিখায় দেন যে দোয়ার বরকতে আল্লাহ সন্তান দিবে আপনাদের অনেক মানুষ আছে যারা সন্তান না হইলে সোজা শাহজালালের মাজারা যায় সেজদায় পড়ে থাকে মাজারা যায় বাবার কাছে যায় খাজার কাছে যায় সন্তান যদি আল্লাহকে ছাড়া কারো কাছে যাওয়া হয় ইমান থাকে কি কথা না থাকে যত বড় বার বাবা হোক পীর হোক বুজুগ হোক আল্লাহ সারা কারোর কাছে যাওয়া যাবে কথা কয় এই জন্য হাসান বস্তি কয় যাও সন্তান হয় না বেশি বেশি করে আস্তাও ফিরুল্ল আরেকজন এসে বলে ফসলে বরকত নাই এমন একটা আমুল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ ফসলের মধ্যে বরকত দান করবেন হাসান বস্তি কয় যাও যাও বেশি বেশি করে আস্তাও ফিরুল্লাহ আরেকজন আসলো হুজুর আমাদের এলাকার মধ্যে খাল আছে বিল আছে কিন্তু পানি নাই এমন একটা আমল দেন যে আল্লাহ পাক নদীতে পানি দান করবে হাসান কয় যাও বেশি বেশি পড়ো ছয়টা মানুষ আসলো একই আমুল দিয়া দেয় খা জিজ্ঞাসা করে হুজুর একটা আমল দেওয়ার কারণ কি হাসান মুস্তি বলে শুনো এই আমলটা আমিও দেই নাই আমার বাপেও দেয় নাই পীরও দেয় নাই স্বয়ং আল্লাহ রব্দ নামিন পবিত্র কর আর এর মাধ্যমে গোটা দুনিয়ার বান্দাকে এই আমন্দান করেছেন জোহার আল্লাহ এক নম্বরে আমার আল্লাহ বা ডাক দিয়া বলেন ফাকুল দুস্তা ও ফিরুর আব্বা হুম ইনদাহু কা না বা ফারা হ্যাঁ বান্দা তোমরা তোমাদের রবের দরবারে করো নিশ্চয়ই আল্লাহ বান্দা ক্ষমাশীল বান্দাকে ক্ষমা করে দিবেন তার মানে যতগুণা হোক না কেন স্তেহুফার করলে ক্ষমা করবেন কে ইউর সিরিসমা আলাই কুম্ভি দরারা আসম থেকে বৃষ্টি যদি না আসে বেশি বেশি স্তেহুফার করো আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিবেন এবং আসমান থেকে বৃষ্টির ফায়সালা করে দিবেন অয়ুম্ভি সম্পদ যদি না হয় তাহলে আল্লাহর দরবারে স্তেউফার করো

টেনশনের কোনো কারণ নাই বেশি বেশি আস্তা ফিরুল্লাহ ফসলে ফসলে চাষাবাদ করো ফসলে বরকত না হইলে বরকত দেওয়ার মালিককে নদী নালা পায় পানি যদি না থাকে বান্দা বেশি বেশি ইস্তেফার করো আমার আল্লাহ নদী নালা গুলো পানি দিয়া ভরপুর করে দিবেন সোহান এই কারণে নবী করিম সাল্লাম বলেন মাল্লা জিমাল ইস্তেফার জালা আল্লাহ মিন ও মিনকুল্লি হামিন ফারজা ও মিন কুল্লি দে কিনমা খরজা ওয়ারাজা বহুম হাইসু লায়া রাসিব বান্দা যদি জবাহানের মধ্যে স্তেফার্লা জুম্বানা নেয় বান্দার যত পেরেশানি থাক না কেন দূর করে দেন কে আল্লাহ এবং এমন জায়গার থেকে রিজিকের কে করবে বান্দা কোনো দিন কল্পনাও করতে পারবে না নবী করিম সাল্লাম বলেন আমি প্রতিদিন কম আস কম একশো বার করে ইস্তেফার করি বলেন তো রসুলের কোন গুণ আছে এরকম মাসুম নবী সাফায়াতকারী নবী সুপারিশকারী নবী প্রতিদিন যদি একশো বার ইস্তেফার করে আপনার আমার ত্যাগ পরিবার পড়া দরকার কিন্তু রসুল একশো বার বললেও আমরা একবার করি না এই কারণে আজকে থেকে নিয়ত করবেন প্রত্যেক দিন কম আস কম বার করে রসুলের সঙ্গে মিলা ইস্তেফার পড়বো হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ নেই থাকবে করবে লোক হওয়ার তো ইচ্ছা আছে সবার নাকি এই জমিনে সবাই চায় আমিও চাই আপনারাও চান কেন এই যে মাদ্রাসা যদি বড় প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ টাকা দান করতে বড় লোক হইলে গরিবদেরকে খাওয়াইতে পারতেন বড় লোক হইলে গরিবদেরকে শীতের বস্তু দিতে পারতেন টাকা সারা দুনিয়া চলে না টাকা দরকার টাকার জন্য হইলেও করেন আস্তে একটার জন্য পড়বেন বাকি ছয়টা পাঁচটা নিয়ে টান দিবেন এমন একটা এবাদত এমন একটা আমল যে আমল বান্দা একটা নিয়তে করবে বাকি অন্য নিয়ত গুলো আল্লাহ কবুল করে দিবে এই জন্য যখন মনে হয় যখন মনে চায় তখন যখন সুযোগ হয় হাত পায়ের কাজের ফাঁকে ফাঁকে ইতারের আমলটা আমরা সবাই করবো ইনসা তাহলে রিজিকে সুস্থতায় যা কিছু দরকার